বোতলা কে রে? দেখি তো, দেখি মুখটা দেখি, সকাল সকাল একটু মুখটা দেখি।
নাই না।
কটা বাজে বেলা? হ্যাঁ আজকে সানডে বলে যা খুশি। হ্যাঁ বেলা এগারোটা বাজে চললো, এখনো শুয়ে রয়েছে।
বেটা এগারো বাজে?
হ্যাঁ দশটা চল্লিশ বেজে গেছে।
খেলবো না নাকি?
খেলবে তো? হ্যাঁ খেলবে, পড়া কথা তো কোনো মনেই থাকে না। Hello guys, welcome back to my channel Pr grihini. সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং, আশা করি ভালো আছো। আজকে আমার শরীরটা অনেকটাই বেটার আছে আর আমার সকালে রান্না বান্না কমপ্লিট। Flipkart থেকে দুদিন আগে অর্ডার দিয়েছিলাম কিচেন ওয়ালপেপার, আজকে চলে এসেছে। চলো দেখি কেমন এসেছে। আর এখন আমরা দেয়ালে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। দেখো বন্ধুরা, Flipkart আমাকে কি ঠকান ঠকিয়েছে দেখো, এইটুখানি, জাস্ট এইটুখানি। আমাকে বলেছে কতটা বড়, আমার একটা মাপ দিয়েছিল, সেই মাপ দিয়ে ভেবেছিলাম এই এই ওয়াল থেকে পুরো অত পর্যন্ত হয়ে যাবে আর অতটা উঠে যাবে, কিন্তু দেখো কতটুখানি। আর এক্সচেঞ্জ করার অপশন নেই কোনো, যেটা এক্সচেঞ্জ করবো। থাক চলুক কদিন, তারপরে আবার একটা নেবো। কিন্তু যে কাজের জন্য নিলাম সেই কাজটাই হবে না। এই চারিদিকে এখান থেকে তেল তেল ছিটকে, মাছটার যে ফোটে বেশিরভাগই ছিটকে চলে যাবে। দেখো এই ফার্স্ট টাইম Flipkart থেকে নিলাম কোনো জিনিস, সেটা এরকম মানে প্রবলেম হলো। Flipkart থেকে আমি অনেক জিনিস নিয়েছি, বহু বছর ধরে নিই, কোনোদিনও কোনো প্রবলেম হয়নি। এই ফার্স্ট টাইম এরকম প্রবলেম হলো, এই ফার্স্ট টাইম। যাই হোক, যদি এক্সচেঞ্জের অপশন থাকতো তাহলে খুব ভালো হতো, অন্য কিছু নিয়ে নিতাম তার বদলে। আর এই প্রথমেই এটা হলো, আর কোনোদিনই হয়নি আমার সাথে। Flipkart সবসময় মানে ভালো প্রোডাক্টটাই দেয়, আর দাম দাম অনুযায়ী প্রচণ্ড ভালো প্রোডাক্টই দেয় সবসময়। আর কী করবো, আমার লাক খারাপ, কী করা যাবে। আজকে যাচ্ছি হলো Lokkhi Bhandar কাটার জন্য। জানি না, বলেছিল বাড়িতে এসে বলে গেছিলো যে আধার কার্ডের জেরক্স আর ব্যাংকের বইয়ের জেরক্স লাগবে, তার জন্য যাচ্ছি। আর সবাই মিলে একসাথে যাচ্ছি। আসলে এগুলো কিছুই না, এগুলো হলো মিটিংয়ে লোকজন হয় না, এই লোকজনের জন্যই হয়তো কেউ কেউ বলছে, জানি না বাস্তবটা কি। যাই হোক, যেহেতু বলেছে লাগবে ডকুমেন্টসগুলো, ডকুমেন্টসগুলো ফেলে দিই, নিয়ে যাই করুক বা কাজে লাগাক, যাওয়াটা দরকার, যেহেতু লক্ষ্মীর ভান্ডার সবারই ঢুকছে। আর হ্যাঁ আমারও ঢুকে লক্ষ্মীর ভান্ডার। আর যাই এখন, আর এত কিছু সেজে গুজে যাচ্ছি ওইখানের জন্য না, রাস্তাঘাটে একটুখানি রিল ফিল বানাবো এই কারণে। চলো যাওয়া যাক, দেখি কত লোক হয় ওখানে, চলো। বাবারে বাবার, এখানে এসে তো আমার মাথা ঘুরে গেছে। আমাদের গ্রামের এমন কোনো লোকজন নেই এখানে আসে নাই। বাপরে বাপ, এত মানুষ যে লক্ষ্মীর ভান্ডার পায়, এই প্রথম আমি জানতে পারলাম। আর দেখো ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি আমার মা আর ছোটো বোন এসতে। মায়ের সাথে অনেক সুখ দুঃখের কথা বললাম। আর তারপরে মাকে কি খেতে দেবো, ঘরের মধ্যে সেরকম কিছু ছিল না, মাকে চা আর বিস্কুটই খেতে দিলাম। আর মেলায় গেছিলাম দুদিন আগে, সেখানকার জিলাপি বাদাম ছিল, সেগুলো মার জন্য রেখেছিলাম, সেগুলো দিলাম। আর দেখো আমাদের পুকুরের শাক, গাছের শাক সব কিছু দিয়ে দিলাম। মা খুব খুশি হয়েছে শাকটা। আমার মা আর ছোটো বোন শাক পাতা খেতে খুব ভালোবাসে, আর ওরা শাক পাতা পেলে ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। আর মাকে খুশি করতে পেরে আমিও খুব খুশি হয়েছি। চলো টাটা, গুড নাইট।